কেউ পলিথিন মুক্ত বাংলা গড়তে চেয়েছে, কেউ ডিজিটাল বাংলা গড়তে চেয়েছে, আর কেউ বলেছিল আগামীর দেশ হবে স্মার্ট বাংলাদেশ। বলতে যে স্টেজ ভেঙে ফেলেছে। ঠিক না ভাই? ঠিক। আমাদের সাবেক সাধারণ সম্পাদক বলেছিল যে যদি ক্ষমতা চেঞ্জ হয় প্রথম দিনেই দশ লাখ লোক মরবে। ঠিক না ভাই? ঠিক বলেছিল কি না? কিন্তু দশ লাখ না দশ হাজারও কি মরেছে? এক হাজারও কি মরেছে? যে কয়টা ছাত্র আন্দোলনে শহীদ হয়েছে সেই কয়জনও মরে। আমি পাবনায় গেলাম, একজন বলতেছে হুজুর আপনারা একটু যত্ন করে খাওয়াবো। কইলাম কেন? কয় আঠারো বছর ধরে বিয়ে করেছি বাচ্চা হয় না, গত বছর আপনি দোয়া করে দিয়ে গেছিলেন, এই বছর আমি খোকার আব্বা। কইলাম বাবা রে, ওই ফকিরির আমি ভিক্ষে দিই না তেমন একটা, না দিলেও গালাগাল দেয়। ফকির কি করে? গালি দেয়। আমি কই তোর মনে যা চাই গালি দে, বদদোয়া কর, মনে যা চাই তাই কর, কারণ তোর দোয়া যদি কবুল হইতো তো তোর ভিক্ষে করে খাওয়া লাগতো না। ঠিক না ভাই? ঠিক। কারণ ফকির যে বদদোয়া করে, কয় আমার মতো তোর যেন হয়, যদি কিছুই করা হয় আমার মতো তোর জন্য, তোর ঘাড়েও যেন লাঠি ওঠে। তো আমি কই কর করতে থাক, কারণ তোর দোয়া যদি আল্লাহ শুনতো তা তুই ভিক্ষে করে খাবি কেন? তুই তো এতদিন আকিজি ছেলে হয়ে যাতিস। ঠিক না ভাই? ঠিক। নিজের জন্যই তো ভালো দোয়া ছাড়া কেউ খারাপ দোয়া করে? আল্লাহ আমার সম্পদ দাও, সন্তান দাও, বউ দাও, চার পাঁচ, এরম দোয়া করে না সবাই? তো ওর দোয়া যদি কবুল হয় তা ওর তো ভিক্ষে করে খাওয়ার কথা না। তা আমি বললাম বাবা আমি ওই ফকিরগের মতো, আমার দোয়া আসলে অত কবুল হয় না, ওরকম হয়নি। তবে এটা ঠিক যে আমি যাদেরকে নিয়ে দোয়া করি, যারা সামনে থাকে তারা এমন অনেকেই মুস্তাজাবুদ দাওয়া, যারা দুটি হাত তুলে এবার যাইতে পারেন, যারা মুস্তাজাবুদ দাওয়া, যারা দুটি হাত তুললে আল্লাহ সেই হাতটা ফিরান না, এমন মানুষ এখানে আছে না নাই? কথা কয় না, আছে না নাই? সুতরাং আপনাদের নিয়ে সাথে নিয়ে দোয়া করতে পারলে আল্লাহ সেই দোয়া কবুল করে হয়তো আমাদের মনের আকাঙ্ক্ষা, আমাদের চাহিদা, আমাদের স্বপ্ন পূরণ করে দিতে পারে না, পারে না? এই জন্যে আমি বলি, আমি না, সামনে যারা বসে আছে তারাই প্রকৃত অর্থে আবেদ, তারাই আলেম, তারাই মুহাদ্দিস, তারাই মুফতি, তারাই আল্লাহওয়ালা, তারাই মুস্তাজাবুদ দাওয়া। আর আমি কি? আমি হইল ভাড়া খাটাই না, আমারে টাকা দিয়েছে, পেট ভরে খাওয়াইছে, তাই আসছি। আমাদের সাবেক সাধারণ সম্পাদক বলেছিল যে যদি ক্ষমতা চেঞ্জ হয় প্রথম দিনেই দশ লাখ লোক মরবে। ঠিক না ভাই? ঠিক বলেছিল কি না? কিন্তু দশ লাখ না দশ হাজারও কি মরেছে? এক হাজারও কি মরেছে? যে কয়টা ছাত্র আন্দোলনে শহীদ হয়েছে সেই কয়জনও মরে।
এই ভ্রাতৃত্ব, এই বন্ধুত্ব, এটা আল্লাহ রাব্বুল আলামিন আমাদের দেশে দিয়েছেন। এই ভ্রাতৃত্ব নিয়ে আমরা বসবাস করতে চাই, বলেন ঠিক না বেঠিক? আমরা এই ভ্রাতৃত্ব নিয়ে এই সমাজে থাকতে চাই, এই দেশকে সামনে এগিয়ে নিতে চাই, এই দেশে এমন একটা এমন একটা সুদিন আনতে চাই যেদিন মানুষ মানুষের অধিকার ফিরে পাবে, যেদিন ধর্ষিতা বোন মুখ ঢেকে কাঁদবে না, যেদিন ফকিরেরা ভিক্ষার জন্যে রাস্তায় থালা নিয়ে বসে থাকবে না, যেদিন নির্বিচারে মানুষ হত্যা হবে না, যেদিন আমার ওই ছাত্র পারভেজ শুধুমাত্র একটু হাসি দেওয়ার কারণে আর একজন চাকু মেরে হত্যা করবে না, যেদিন মা সন্তানের সাথে সদাচরণ করবে, সন্তান পিতামাতার অধিকার বুঝে দেবে, এমন একটি সমাজ গড়ার স্বপ্ন দেখছি এবং আগামীতে সেটা হবে, এটা আমরা প্রত্যাশা করি, বলেন ঠিক কিনা? কারণ আমরা দেখতে পাচ্ছি, আমরা দেখেছি ইংরেজদের শাসন, তারা আমাদের দেশ শাসন করেছে প্রায় দুই শত বছর, শান্তি দিতে কি পেরেছে? আমাদের উপরে জুলুম করেছে, আমাদের দিয়ে নীল চাষ করিয়েছে, জুম চাষ করিয়েছে, আমাদের উপরে নির্যাতনের স্টিম রোলার চালিয়েছে, হিন্দু জমিদারদের দিয়ে মুসলমানদেরকে নেড়ে বলে বিভিন্নভাবে নির্যাতন নিষ্পেষণ করেছে। এরপরে আমরা পেয়েছি পাকিস্তান। পাকিস্তানরাও তেইশটা বছর আমাদের শোষণ করেছে, নির্যাতন করেছে, জুলুম করেছে, অবিচার করেছে, অনাচার করেছে। বিনিময়ে উনিশশো একাত্তর আমরা লড়াই করে আনলাম একটা স্বাধীন সার্বভৌম বাংলাদেশ। তারপর থেকে আজকে তিপ্পান্ন বছর পার হয়ে গেল। কেউ সোনার বাংলা গড়তে চেয়েছে, কেউ সবুজ বাংলা গড়তে চেয়েছে, কেউ সোনালী বাংলা গড়তে চেয়েছে, কেউ নতুন বাংলা গড়তে চেয়েছে, কেউ পলিথিন মুক্ত বাংলা গড়তে চেয়েছে, কেউ ডিজিটাল বাংলা গড়তে চেয়েছে, আর কেউ বলেছিল আগামীর দেশ হবে স্মার্ট বাংলাদেশ। বলতে যে এই স্টেজ ভেঙে ফেলেছে, ঠিক না ভাই? ঠিক ভেঙেছে না ভাঙে নাই? আমরা সোনার বাংলায় শান্তি পাই নাই, সবুজ বাংলায় শান্তি পাই নাই, নতুন বাংলায় শান্তি পাই নাই, আমরা ডিজিটাল বাংলায় শান্তি পাই নাই, স্মার্ট বাংলায় শান্তি পাই নাই। এখন আমরা দেখতে চাই আগামীর বাংলা হবে কোরআনের বাংলা, আগামীর বাংলা হবে ইসলামের বাংলা। আমরা দেখতে চাই আল্লাহর কোরআনের বাংলায় শান্তি আসে নাকি আসে না। আমার কথার সাথে একমত কারা কারা দেখতে চায়? সমাধান খুঁজে খুঁজে ক্লান্ত হয়েছ যারা, সমাধান যদি পেতে চাও, সব পথ গিয়ে ভুলে কোরআন দেখো খুলে, সমাধান যদি নিতে চাও। সমস্যা যত সব দূর করে দিবে রব, সমস্যা যত সব দূর করে দিবে রব, যদি তুমি যাও সে যাও। সমাধান সমাধান খুঁজে খুঁজে ক্লান্ত হয়েছো যারা, সমাধান যদি পেতে চাও, সব পথ গিয়ে ভুলে কোরআন দেখো খুলে, সমাধান যদি নিতে চাও।
কোরআন ধরি না বলে, কোরআন পড়ি না বলে চারিদিকে হই লাঞ্ছিত। কোরআন জানি না বলে, কোরআন মানি না বলে সব অধিকার বঞ্চিত। কোরআন ধরি না বলে, কোরআন পড়ি না বলে চারিদিকে হই লাঞ্ছিত। কোরআন জানি না বলে, কোরআন মানি না বলে সব অধিকার বঞ্চিত। মরিচিকার পিছে না ঘুরে মিছে মিছে, মরিচিকার পিছে না ঘুরে মিছে মিছে, কোরআনটা খুলে দেখে নাও সমাধান। সমাধান খুঁজে খুঁজে ক্লান্ত হয়েছো যারা, সমাধান যদি পেতে চাও সব পথ গিয়ে ভুলে কোরআন দেখো খুলে, সমাধান যদি নিতে চাও। কোরআনেই খুঁজে পাবে সংসার নীতি, আর কি হবে রাষ্ট্রের নীতি। কোরআনের আইন চললে দেশে দূর হবে সব দুর্নীতি। কোরআনেই খুঁজে পাবে সংসার নীতি, আর কি হবে রাষ্ট্রের নীতি। কোরআনের আইন চললে দেশে দূর হবে সব দুর্নীতি। মানব রচিত মতে শান্তি খুঁজো না পথে, মানব রচিত মতে শান্তি খুঁজো না পথে, কোরআনটা খুলে দেখে না সমাধান। সমাধান খুঁজে খুঁজে ক্লান্ত হয়েছো যারা, সমাধান যদি পেতে চাও সব পথ গিয়ে ভুলে কোরআন দেখো খুলে, সমাধান যদি পেতে চাও। কোরআনে সব সমস্যার সমাধান আছে না নাই? মাঝখানে ধর্ষণ বেড়ে গেল, ধর্ষণ, গণধর্ষণ, এমনকি আমাদের শিশু আসিয়াকে সাত বছর বয়স এতটাই নির্যাতন করা হলো, নির্যাতনের স্ট্রিম রোলার চালানো হলো যে মেয়েটাকে সিএইচএম হাসপাতালে নিয়েও সুস্থ করতে পারে নাই, সামরিক সেনাবাহিনীর সামরিক সম্মিলিত সামরিক হাসপাতালে নিয়ে তাকে সুস্থ করতে পারে নাই। এত নির্যাতন, তার উপরে পাশবিক আচরণ করা হয়েছে। সেই সময় বামপন্থীরা পর্যন্ত শাহবাগে নামলো, আর তারা দাবি জানালো ধর্ষণের শাস্তি হতে হবে মৃত্যুদণ্ড। জানেন কি না বামপন্থী কারা? বামপন্থী কারা? যারা আল্লাহতে বিশ্বাস করে না, পরকালে বিশ্বাস করে না, ইসলাম বা অন্যান্য ধর্ম কোনো ধর্মকে তারা মানতে চায় না।